kew katibe jarer bas, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা দিবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। kew katibe jarer bas, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যখন আমি থাকিব না, মা বলে আর ডাকব না, যখন আমি থাকিব না, মা বলে আর ডাকব না, আমার জন্য কান্দো না মা তুমি। যখন আমি থাকিব না, মা বলে আর ডাকব না, আমার জন্য কান্দো না মা তুমি। মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, মাফ করিও ওরে দুঃখী মা জননী। মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, মা গো আমার দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, মাফ করিও ওরে দুঃখিনী মা জননী, যেদিন তোমায় যাব আমি ছেড়ে।
বাপের বিটা করবে মন চাহিলে যখন যেটা, দেশটা নয় তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা, শহীদের রক্তের দামে কিনা মুদের সোনার বিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয় তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার গণগোটা? দেশটা নয় তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা।
যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লিখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লিখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল, তাগত হলো আসল গোটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আছে দাদার লাগি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আছে দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবের কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবের কপাল ফাটা। তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা, তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা?